আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসীর কাছে আমি একটা মেসেজ সেন্ড করতে চাই, একটা প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটা হলো, আমাদের দেশের যারা যোদ্ধা, মুক্তিযোদ্ধা, যারা দেশের জন্য যুদ্ধ করে দেশকে মুক্ত করে দিয়ে যায়, তারা কি মুক্ত করে দিয়ে যায়? মানুষ যারা সুবিধাবাদী তারা দেশটাকে যেন লুটে পুটে খায়, এজন্যে যারা দেশের জন্য রক্ত দিল, জীবন দিল, ফ্যামিলি পরিবার ত্যাগ করে দেশের জন্য মাঠে নামলো, এই সমস্ত মানুষদের কি রাষ্ট্রের কাছে কোনো মূল্য নাই, কোনো দাম নাই? এটা কেমন দেশ যেখানে যুদ্ধ করে জীবন দেওয়া বীরেরা মৃত্যুর আগে চিকিৎসার জন্য যুদ্ধ করতে হয়, আবার একবার দেশের জন্য যুদ্ধ করে আবার মৃত্যুর আগে বাঁচার জন্য আবার যুদ্ধ করতে হয়, কিন্তু তাদের পাশে দাঁড়াবার মতো কেউ নেই। আজকে একটা খবর দেখলাম, জুলাই মাসের গর্ব আমাদের, আমাদের গৌরব মোহাম্মদ ইমরান, তিনি চিকিৎসার অভাবে চলে গেলেন না ফেরার দেশে, চিরবিদায় দিয়ে আমাদের মধ্য থেকে হারিয়ে গেলেন। এরাই তো আমাদের দেশের সম্পদ। রাষ্ট্র কি কেবল শুধুমাত্র একটা বিশেষ দিনে তাদেরকে ফুল দিয়ে তাদের দায়িত্ব শেষ করে দেয়? এটা কেমন দেশ? আমরা দেশটা যুদ্ধ করে কাদের হাতে তুলে দিলাম? এই যে আমরা আন্দোলন করলাম, এই জুলাই আন্দোলনে আমরা মুক্তিযোদ্ধা দেখি নাই, মুক্তিযোদ্ধার আন্দোলন করতে পারি নাই, কিন্তু জুলাই আন্দোলনে আমরা এই যে প্রচন্ড রৌদ্রের মধ্যে আমরা কিচ্ছু না করতে পারি, আমরা তো মাঠে দাঁড়িয়েছিলাম, রাস্তায় দাঁড়িয়েছিলাম, এই প্রচন্ড তাপমাত্রাকে অপেক্ষা করে, পুলিশের গুলিকে অপেক্ষা করে আমরা তো মাঠে দাঁড়িয়েছিলাম। এই যে আজকে যারা যে কয়েকজন নেতা হয়ে গেলেন, সেই নেতাদের শক্তি কারা? এই সাধারণ যারা, তারা যদি তারা মাঠে না থাকতো, এই নেতারা আজকে কি করতে পারতো আমাকে বলেন? আজকে কয়েকজন এই দুই চার দশ জন এদের স্বাধীন করে ফেলেছে, অথচ ইমরানের মতো কত ইমরান আজকে আমাদের আলোর লাইট লাইন থেকে হারিয়ে গেছে। এই যে আমরা জুলাই আন্দোলনের সময় আমরা বাড়ি খাইলাম, কিন্তু নিজের ভিতরে একটা তৃপ্তি পেয়েছি যে আমরা জালিমের কাছ থেকে হয়তো দেশটা আমরা মুক্ত করতে পেরেছি। কিন্তু আমাদের পরিজনদের কথা এটাই দিন শেষে সত্য যে তুমি গুলি খেয়ে পড়ে থাকবা, তোমার ফ্যামিলি হারাবে তোমাকে, তোমার পরিবার ডুববে, কিন্তু কেউ তোমার খোঁজখবর নেবে না, তোমার পরিবারের দায়িত্ব কেউ নেবে না। তুমি কি জন্য এগুলোতে যাচ্ছ? এখন বর্তমানে এই রাষ্ট্র প্রমাণ করে দিল যে আগামীতে যুদ্ধে যাবার আর কোনো সুযোগ রাষ্ট্র রাখলো না। এ রাষ্ট্রকে যে যেভাবে খুশি সেভাবেই পরিচালনা করতে পারবে, কিন্তু কেউ যদি প্রতিবাদ করতে দাঁড়ায় তার পরিণাম একটাই হবে, চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করতে হবে, তার পরিবারকে অবহেলায় দুঃখতে দুঃখতে শেষ হয়ে যেতে হবে।
এই যে আমাদের একজন যোদ্ধা ইমরান, এভাবে কত ইমরান না জানি আজকে চিকিৎসার অভাবে হারিয়ে গেছে, আজকে অবশেষে মৃত্যুবরণ করলো আমাদের যুদ্ধ জুলাইয়ের যোদ্ধা মোহাম্মদ ইমরান। এই ইমরান এভাবে হারিয়ে যাবে অবহেলায়, অন্ধকারে, এটা কি আমাদের কাম্য ছিল? এ দেশের কাম্য ছিল? এ রাষ্ট্রের কাম্য ছিল? কারণ রাষ্ট্রের জন্য তার জীবনটা আজকে উৎসর্গ করেছে, অথচ সেই রাষ্ট্রই তাকে একটাবার খোঁজখবর নিল না। এর জন্য আমরা দায়ী নয়, আমাদের রাষ্ট্রই আজ নির্দয়। কি বলবো, এই মৃত্যু রাষ্ট্রের ব্যর্থতা, এই মৃত্যু একটা জাতির কলঙ্ক। প্রিয় ভাইরা, আগামীতে আবার যখন যুদ্ধ হবে, এই তাদেরকেই তো খুঁজবেন, ইমরানদেরকেই খুঁজবেন, আমাদেরকেই খুঁজবেন। এই মাঠে চাপায় পড়বে, রাস্তায় চাপায় পড়বে কারা? ইমরানরা, আমরা। আর যারা সামনে থেকে কয়েকজন নেতৃত্ব দিবে, তারা পার্লামেন্টে আসন পাবে, ভালো ভালো জায়গা থাকবে। আমরা কি চেয়েছি আমাদের আসন? আমরা কি চেয়েছি ক্ষমতা? আমরা চেয়েছি আমাদের কারো আমাদের একটু খোঁজখবর নেওয়া হোক, আমাদেরকে একটু রাষ্ট্রটা যেন আমাদেরকে একটু দেখভাল করে, আমরা কি অবস্থায় আছি, রাষ্ট্র যেন একটা বার খোঁজখবর নেয়। এটা কেমন দেশ, কাদের হাতে দেশ তুলে দেওয়া হলো? পরিশেষে আমি একটাই কথা বলতে চাই, এই ইমরানের মতো আর কোনো ইমরান যাতে এভাবে চিকিৎসার অভাবে হারায় না যায়। আমাদের দেশের প্রয়োজন এখন যেখানেই জুলাই আন্দোলনের যোদ্ধাদেরকে যে অবস্থায় আছে তাদেরকে খুঁজে বের করা, আর তাদেরকে খুঁজে খুঁজে তাদের খোঁজখবর নেওয়া, এটা রাষ্ট্রের দায়িত্ব। কারণ যে রাষ্ট্রের জন্য তারা জীবন দিয়েছে, যে রাষ্ট্রের জন্য গুলি খেয়েছে, আপনি কি পেলেন? আপনার কিচ্ছু হয় নাই। কিন্তু যে গুলি খেয়েছে, যে হাসপাতালে ভর্তি আছে, যার পা হারাইছে, সে বুঝতেছে আর তার ফ্যামিলি বুঝতেছে যে তার উপর দিয়ে কি রকম দিন যাচ্ছে। শেষ কথা আর কিছু বলতে চাই না। এরকম ইমরান ইমরানের মতো আর কোনো ইমরান যেন এভাবে অবহেলায় অন্ধকারে যাতে আর হারায় না যায়, এটাই হোক আমাদের দেশের দৃপ্ত শপথ, আমাদের অঙ্গীকার। একটা মানুষ একটা মানুষের পাশে দাঁড়ায়, একটা মানুষ বিপদে বললে সেই মানুষের পাশে আরেকটা মানুষ আগায় আসা উচিত। কিন্তু অথচ এদেশের গর্ব যারা, তাদেরকে আপনি এভাবে অবহেলা করে ছুঁড়ে ফেলে দিলেন, কিচ্ছু করার নেই। কারণ অপরাধটা তো দিন শেষে তারাই করেছে যারা মাঠে চাপায় পড়ছিল।